সবাই দ্রুত জয়েন করবেন, সবাই দ্রুত দ্রুত সবাই জয়েন করবেন। যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাই দ্রুত জয়েন করবেন। আসসালামু আলাইকুম সবাই, রাত 10টার লাইভে সবাই দ্রুত জয়েন করবেন। যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাইকে বলা হচ্ছে যে লাইভে দ্রুত জয়েন করার জন্য সবাই দ্রুত। আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব, তো প্লিজ সবাই একটু দ্রুত জয়েন করবেন। সবাই দ্রুত যত তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে সবাই জয়েন করবেন।
যে যে প্রান্ত থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু প্লিজ দ্রুত একটু লাইভে জয়েন করবেন। সবাই একটু দ্রুত লাইভে জয়েন করবেন। সবাই একটু দ্রুত দ্রুত সবাই একটু জয়েন প্লিজ। সবাই যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাই একটু জয়েন করবেন। সবাই একটু দূরত্ব সবাই একটু জয়েন করবেন। সবাই যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাই একটু দ্রুত লাইভে জয়েন করবেন। আসসালামু আলাইকুম। যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাইভের সাথে থাকার জন্য। সবাই একটু লাইভে একটু দূরত্ব সবাই একটু জয়েন করবেন। সবাই যে যে প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাইকে লাইভে জয়েন করার জন্য সবাইকে দূরত্ব লাইভে জয়েন করবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু প্লিজ বলবেন। সবাই প্লিজ একটু বলবেন কে কোন প্রান্ত থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বলবেন।